হরে কৃষ্ণ বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বাচ্চাদের একটা সুন্দর ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর অবশ্যই তোমরা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু স্কুলের খেলা। আর এই যে স্কুলে খেলা হচ্ছে এটা আমাদের ভাঁড়ু হাই স্কুল, তোমরা দেখতেই পেলে লেখাই রয়েছে। আর দেখো এদিকে দেখো একটা কচ্ছপ বানিয়েছে, কি দারুণ। আর এই দেখো আমাদের কৃষ্ণ ঠাকুর দাঁড়িয়ে আছে, কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে। আর এই যে মাতঙ্গিনী হাজরা দাঁড়িয়ে আছে, মানে সবার সাজটা এত সুন্দর হয়েছে। এই যে সবজি ব্যাপারী, ইনি সবজি বিক্রি করছে। আর এই দেখো মাতঙ্গিনী হাজরা কি সুন্দরভাবে এই যে পতাকা নিয়ে কি সুন্দর যাচ্ছে দেখো, মানে সত্যি খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে আমাদের মহাত্মা গান্ধী দাঁড়িয়ে আছে। আর দেখো এই যে লাফিয়ে লাফিয়ে কে আসছে দেখো, মানে সত্যি বলতে এত সুন্দর, এত সুন্দর হয়েছে, অসাধারণ অপূর্ব হয়েছে, মানে সত্যি দেখে মুগ্ধ, এত সুন্দর সাজিয়েছে। মানে এই যে আমাদের হনুমানটাকে এত সুন্দর সাজিয়েছে, সত্যি বীর হনুমান একদম দেখতে দারুণ হয়েছে। মেকআপটা এত সুন্দর করেছে, সত্যি খুব সুন্দর করেছে। আর দেখো বসে আছে, দেখো চেনাই যাচ্ছে না যে এটা কে, কিন্তু আমাদের খুব কাছের একজন। আর এত সুন্দর সেজেছে, আর এত সুন্দর ওর অভিনয়, মানে ও খুব সুন্দরভাবে অভিনয়টাও করছিল। ও যে জিনিসটা সেজেছে তার যে অভিনয়টা করতে সেটা খুব সুন্দর করছিল। এদিকে দেখো একটা বড় কচ্ছপ তৈরি করেছে, কচ্ছপটাও কি সুন্দর লাগছে দেখো, মানে একদম অবিকল অরিজিনাল, মানে দেখতে তো মানে দারুণ লাগছিল। অনেক ভিডিওটা অনেক দিন আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমার এডিটিং করা ছিল না আর তৈরি করা ছিল না বলে আমি দিতে পারি না। এদিকে দেখো হনুমান তাড়া করেছে, আর এই যে মাস্টারমশাই গিয়ে পাশে বসে পড়েছে। মাস্টারমশাইরাও সত্যি সবাই খুবই এনজয় করছে, মাস্টারমশাইরাও অনেক আনন্দ করছেন। তার ফাঁকে আমিও একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলে, এত সুন্দর মুহূর্তগুলো শেয়ার না করে কি থাকা যায়? তোমাদের সাথে তো আমি সব মুহূর্ত শেয়ার করি, তাই আমি তোমাদের সাথে এই ছোট্ট ছোট্ট ভিডিও একটু একটু করে নিয়ে তোমাদের সাথে ব্লগ আকারে দিলাম। তোমরা বলো কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এদিকে দেখো মা মেয়েকে কীরকম ধরে মারছে, মানে গেম খেলা করছে, খাওয়া দাওয়া করছে না তার জন্য। আর এই যে দেখো আমাদের মহাত্মা গান্ধী কি সুন্দর দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে, মানে সবার সাজ এত সুন্দর হয়েছে, এত নিখুঁত হয়েছে, মানে সত্যি দারুণ লাগছিল দেখতে। মানে একদম খেলার মাঠটা পুরো জমজমাট হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো we want justice, সবাই যেটা আরজিকর যে কাণ্ডটা হয়েছিল সেটাও এই বাচ্চারা সেজেছে, কি সুন্দরভাবে ওরা বলছিল we want justice. এই যে মোমবাতি জেলে ওরা কিন্তু দাঁড়িয়ে আছে, মানে সত্যি অসাধারণ হয়েছে। যাই হোক, এখন যারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, যারা সাজগোজ করেছে, সবাইকে নিয়ে মাস্টারমশাইরা একটা সুন্দর করে ভিডিও ফটো তুলছে। আমিও সেই ফাঁকে একটা ছোট্ট করে ভিডিও নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তাই দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে, মাস্টারমশাই ম্যাডামরাও দাঁড়িয়ে আছেন।
সবাই। আর তোমাদের সাথে এই পর্যন্তই ভিডিওটা শেয়ার করলাম। আর এই দেখো আমার কৃষ্ণ ঠাকুরকে আমি গাছে তুলে দিয়েছি, গাছে উঠে কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে। দেখো এই যে আমাদের কৃষ্ণ ঠাকুর কত রকমের রূপ, সেই রূপগুলো আমি একটু তুলে ধরলাম তোমাদের কাছে। তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। তোমাদের এক একটা কমেন্টস কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান। তোমাদের এক একটা কমেন্টসের জন্যই কিন্তু আমি নতুন নতুন ভিডিও আনতে কিন্তু উৎসাহিত হই। তো দেখো কি সুন্দর কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে আর পা দোলাচ্ছে। আর এই দেখো ফুল বাগানে এবার কৃষ্ণ ঠাকুর চলে এসেছে। মানে কৃষ্ণ ঠাকুরের কত রকমের রূপ। এই দেখো আবার রাখাল সেজে গরুর কাছে চলে এসেছে। রাখাল দেখো কৃষ্ণ ঠাকুর রাখাল সেজেছে। যাই হোক, সব কিছুই তোমাদেরকে একটু একটু করে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।